হ্যালো বন্ধুরা, সকালে বাবার জামা কাপড় ইস্ত্রি করে নিয়েছি। ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি, তারপরে করেছি জামা কাপড় ইস্ত্রি। আর আজকে এই আলমারিটার ভিতরে বাবুর জামা কাপড় রাখি, তো অনেকদিন পরিষ্কার গোছানো হয় না, দেখো অবস্থা। তো এইখানের এই অবস্থায় সেটাকে আমি এখন ভালো করে গোছাবো। তো এটাকে ভালো করে পরিষ্কার করব, গোছাবো। আর এই সাইডটাও তোমাদের দেখাই। এই সাইডটাও জামা কাপড় দড়িতে ভরা, আলনাটাও অগোছালো, চেয়ারটার পরেও জামা কাপড়, এইখানে নিচে মানে টোটাল এপাশে বেলকনিটা একদম পুরো জামা কাপড়ে ভরে গেছে। তো সেগুলোকে আমি এখন ভালো করে গোছাবো সব।
গলার সুরটা যেন কেমন একটা পরিবর্তন হয়ে গেছে, নিজের গলাটা যেন নিজেই চিনতে পারছি না, খুবই খারাপ লাগছে। তোমাদের কেমন লাগছে জানি না, তো কিছু মনে করো না বন্ধুরা, স্কিপ করো না, ভিডিওটা দেখো। তো বন্ধুরা গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে ভাবছি কাজ করব কাজ করব, ঘরের অনেক কাজ এদিক ওদিক ছড়ানো ছিটানো রয়েছে, কোনোটাই করে ওঠা হচ্ছে না। কেন জানি না কাজ করতে ইচ্ছা করে না, একদম শরীরটা যেন ছেড়ে দিয়েছে, মনে ইচ্ছা করে সারাদিন শুয়ে বসে থাকি, কোনো কিচ্ছু করতে ইচ্ছা করে না। আর সেদিক থেকে বেশ একটা সুবিধা আছে যে আমার জা আছে, আমার কাজ করতে না ইচ্ছে করলেও ও আমার কাজগুলো করে দেয়, আর ওর যখন ইচ্ছা করে না তখন তো আমি করে দিই। আর আমার মাঝে মাঝে এরকম একটা পরিস্থিতি যে মনে হচ্ছে না হুটহাট করে দৌড়ে সমস্ত কাজগুলো করে আসি। আমি আবার কি বলো তো, কাজ ফেলে রাখতে পারি না, কিন্তু তবু কিছু করার নেই, মন চাইছে না, তার জন্য কাজ করতে পারছি না। তো অবশেষে আর না পেরে চলে এসেছি এই পাশে বেলকনিতে সমস্তটা পরিষ্কার করার জন্য। তো দেখো চারিদিকটা একদম অগোছালো ছিল, অনেক দিন ধরে জামা কাপড় পরে আছে। আমার পাশে দেখেছো একটা স্তূপ জামা কাপড়ের, এটা কালকে কাচতে দেবো। অনেক বাবুকে রোজ পরাই, সেই জামা কাপড়গুলো সব বাসি করে রেখে দিই। তো সপ্তাহে দুদিন কাচা থাকে, তো অন্য সপ্তাহে দুদিনে একদিন করে ভিজিয়ে দিই, ব্যাস কাকি কেচে দিয়ে যায়। কারণ জামা কাপড়গুলো কাচবো, শরীরটা একটু খারাপ আছে, তো তার জন্য পারছি না। তো যখন পারবো তখন তো নিজেরটা নিজেই করে নিই। আর এদিকে দেখো আমাদের আলনার পরিস্থিতিটা খুবই জঘন্য অবস্থা হয়ে গেছে। তোমাদের দাদাভাই যেখান থেকে আসে সমস্তটা নিয়ে এসে আলনাতে জাস্ট রেখে দেয় গুজে গুজে, মনে হয় যেন জামা কাপড়গুলো সব স্তূপ হয়ে গেছে। তো তার জন্য আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আলনাটা একবারে গুছিয়ে বই গোছাবো, আর ওর সঙ্গে কোমর বেঁধে ঝগড়া করবো যে তুমি যদি আলনা অগোছালো করেছো তাহলে তোমার খবর আছে।
যাই হোক, মানুষদের, মানুষের জীবনের পরিস্থিতি বা শারীরিক সমস্যা সবসময়, শারীরিক পরিস্থিতি যেটাকে বলে, সবসময় একরকম যায় না, কোনো না কোনো সময় তার পরিবর্তন হয়। আমারও একটা পরিবর্তন এসেছে যেটা আমি তোমাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করতে পারছি না। তো যখন পারবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তোমরা জাস্ট আমার কথাগুলো শোনো আর আমার ভিডিওটা দেখো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন, জানো তো। আর এরকম একটা হাজবেন্ড পেয়েছি যে আমার বিপদে আপদে বলতে পারো, আমার শারীরিক সমস্যা হোক বা আমার মেন্টালি কোনো প্রবলেম হোক, যাই হোক না কেন, সবটাই ও আমাকে খুব সাপোর্ট করে, খুব ভালোবাসা দেয়, খুব টেক কেয়ার করে, যার জন্য আমি এখন খুব হ্যাপি আছি। তো দেখো, বলতে বলতে তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে সকালের কাজের থেকে। এসে বলছে এখনও রান্না করোনি? আমি বলছি এই তো এখনই করে দেবো। তো আজকে রান্নাবান্না সেরকম কিছু সকালে ছিল না, আজকে ব্রেড আর গরম করবো, আর বাবা নিয়ে এসেছিলো মিষ্টি, তো সেটা দিয়েই সকালে ব্রেকফাস্ট সবাই খাওয়া দাওয়া করবে। দুদিন ধরে বাবুকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি না, তো যাচ্ছে বাবা দিয়ে আসতে। এদিকে দেখো হালকা হালকা শীত পড়ে গেছে, তো তার জন্য গরমে যে ওড়নাগুলো ব্যবহার করতাম স্কুলে নিয়ে যেতাম বাবুকে নিয়ে, তো সেগুলো সব আমি এখন গুছিয়ে তুলে দিচ্ছি। এখন তো বাইরে যখন যাই প্রচণ্ড ঠান্ডা লাগে, তো চা চাদর ছাড়া বেরোনো যাবেই না সকালবেলাতে, তো তার জন্য এগুলো সব গুছিয়ে তুলে দিচ্ছি। তো আমার গলার পরিস্থিতি শুনে তোমরা কিছুটা বুঝতে পারছো যে আমার একটু প্রবলেম হয়েছে কোনো না কোনো দিক থেকে। তো এখানে দেখেছো একটা ব্যাগ, এখানে আমার প্রচুর রিপোর্ট করা হয়েছে, তো সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে একসময় শেয়ার করব যে আমার কোনো সমস্যা।